গাইবান্ধার তিস্তা, ব্রহ্মপুত্র, যমুনার বুক চিরে জেগে ওঠা ধুধু বালুর চর এখন সবুজে সবুজে ভরে উঠেছে ভুট্টার চাষ। কৃষাণ কিষানীদের অক্লান্ত পরিশ্রমে বিস্তীর্ণ এই বালুর চর এখন ভুট্টার সাম্রাজ্য। গাইবান্ধা জেলার সাঘাটা, ফুলছড়ি, গাইবান্ধা সদর ও সুন্দরগঞ্জ উপজেলার ব্রহ্মপুত্র, যমুনা ও তিস্তার চরে এবছর অন্য বছরের তুলনায় 10 ভাগ বেশি ভুট্টা চাষ হয়েছে। একটি সূত্র অনুযায়ী 15,700 হেক্টর ভুট্টা চাষ হয়েছে চরাঞ্চলে, যা গত বছরের চেয়ে বেশি। এবছর উৎপাদনও অনেক ভালো হয়েছে।
ফলন ভালো হবে, কিন্তু
মনে করতেছেন?
ফলন ভালো হবে, কিন্তু যে বিচির বেশি একটু সমস্যা দেখা দিচ্ছে জায়গায় জায়গায়। যেমন মনে করেন যে আমার 8 বিঘা জমি করছে, আমার 2 বিঘা জমির মধ্যে আমার বিচির সমস্যা দেখা দিতেছে। মানে আমার প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত 1 বিঘা মাটিতে আমার সার লাগে হলো 3 বস্তা। আর এটা আমরা জমি ঝাড় মেশিন আছে, তাদের কাছ থেকে নিজের তেল খরচ করে 1500 টাকা বিঘা দিয়ে পানি নিতে হয়।
আচ্ছা, যে
একটা ভুট্টার ফসল উঠতে মনে করেন দেখা যাচ্ছে 6 ফিরে, 8 ফিরে, 10 ফিরে পানি লাগতেছে। সেই যে কয় ফিরে পানি লাগে, মেশিনওয়ালা সেই কয় ফিরে পানি দিতে প্রস্তুত।
বন্যায় ধান ও সবজিতে লোকসানের পর ক্ষতি পুষিয়ে নিতে এবার গাইবান্ধার চরাঞ্চলের কৃষকরা ভুট্টা চাষের প্রতি ঝুঁকে পড়েন। বৈরী আবহাওয়াকে হার মানিয়ে কঠোর পরিশ্রমেও ফলন হয়েছে আশাতীত।
এইভাবে ফলন গত বছর থেকে কিছুটা হলেও ভালো আছে, কিন্তু জিনিস জানার দাম একটু বেশি। বালাসী সবথেকে ভুট্টার মান কারণ বেশি কারণে আমাদের এটা 500-র উপরে আর কি যায়। সব থেকে আমাদের এই জায়গাটার ভুট্টার মান বেশি বাংলাদেশের মধ্যে। যদি 700 থেকে 800 টাকা মন হতো তাহলে আমরা তো কিছুটা লাভবান হতে হইলাম হয়।
বাজারে সম্ভাবনাময় এই ফসলটির বিপুল চাহিদা রয়েছে। সরকারিভাবে ভুট্টা ক্রয় এবং প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা দেওয়া হলে তা কৃষকদের ভুট্টা চাষে উৎসাহিত করবে।